আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা এই মুহূর্তে একটা জিনিস চিন্তা করা উচিত, সেটা হলো গত বছর জুলাই শেষ হওয়ার আগেও আমাদের উপর এক জালেম, স্বৈরাচার, অত্যাচারী, গণহত্যাকারী, গুম এবং খুনকারী আলেম ওলামাদের উপর তাদের মান সম্মান, তাদেরকে অপমানকারী, তারপর নারীদের ইজ্জত লুণ্ঠনকারী এক স্বৈর শাসক আমাদের বাংলাদেশের উপর জবরদখল পাথরের মতো চেপে বসেছিল। কিন্তু কথায় আছে, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা এই জালেমকে আমাদের বুক থেকে সরিয়ে নিয়েছেন। এই জালেমকে আল্লাহ তাআলা নিঃশেষ করেছেন, ধ্বংস করেছেন। এখন আমাদের জন্য মহান একটি সুযোগ এসেছে। আল্লাহ তাআলার এই জমিনে তথা বাংলাদেশের ভূখণ্ডে আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার বিধিবিধানকে প্রতিষ্ঠিত করা, বাংলাদেশের সর্বোচ্চ আইন প্রয়োগকারী স্থান সংসদে কোরআনের আইন, কোরআনের পরিবেশ যাতে সৃষ্টি হয়, কোরআনকেই সংবিধান হিসাবে গণ্য করা হয়, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করার সময় আমাদের চলে এসেছে। যদি আমরা এই সময়কে কাজে লাগাতে না, সুযোগকে যদি আমরা সুযোগ মনে করতে না পারি, তাহলে আমাদের অবস্থা আগের চেয়ে আরো ভয়ঙ্কর হতে পারে। আমরা এক স্বৈরাচার এই বাংলাদেশ থেকে দূর করেছি, কিন্তু দ্বিগুণ স্বৈরাচার এই বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কাজেই সবাই সতর্ক থাকুন। আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করেন। সাথে সাথে আমরা আল্লাহ তাআলার আরেকটি গুণকে আমরা ভুলে গিয়েছি, সেটা হলো আল্লাহ তাআলা বিধানদাতা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলছেন যে সৃষ্টি যার, হুকুমও তার, হুকুমও চলবে তার, বিধিবিধানও চলবে তার। কিন্তু আমরা এই জায়গায় এসে আমরা দুর্বল হয়ে পড়েছি। আমরা আল্লাহ তাআলার ফরজ বিধান নামাজ, সেটাকে আমরা গুরুত্বের সাথে আদায় করি, কিন্তু আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ বিধান, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম, আল্লাহ তাআলার বিধিবিধান কায়েম করা, সে ব্যাপারে এসে আমরা গাফলতি করছি। এটা আমাদের জন্য মোটেই ঠিক নয়। কাজেই আসুন, আমরা এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের বাংলাদেশের এই ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা সর্বত্র চেষ্টা করি।